Gurukul Info চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমি কিভাবে বাংলা শিক্ষা পোর্টালে নতুন ছাত্রছাত্রী এন্ট্রি করবেন সেটি একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব এবং স্টুডেন্ট এন্ট্রি করতে গিয়ে কী কী সতর্কতা অবলম্বন করবেন তাও জানানোর চেষ্টা করব। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে একান্ত অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দেবেন। যারা আছেন আমার সাথে জড়িত তাদেরকেও অনুরোধ রইল লাইক, শেয়ার, কমেন্ট করার। যাই হোক, আমরা বাংলা শিক্ষা পোর্টালের একদম অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাচ্ছি। অফিসিয়াল ওয়েবসাইটে চলে গিয়ে আমরা লগ ইন পেজে চলে যাব। যেহেতু আমার লগ ইন করাই ছিল তাই আমার একদম লগ ইনের আমার স্কুলের পেজে আমি চলে এসেছি। দেখুন, অপশান আছে স্টুডেন্ট এন্ট্রি অ্যান্ড আপডেট। আমরা এই স্টুডেন্ট অ্যান্ড এন্ট্রি আপডেটে এসে একদম স্টুডেন্ট এন্ট্রিতে এসে আমরা ক্লিক করব। ক্লিক করলে এইরকম একটা পেজ খুলে যাবে। যারা কম্পিউটারে করবেন তাদের অনেক সুবিধা হবে, যারা মোবাইলে করবেন তাদেরও খুব তাদেরও যে অসুবিধা হবে তা নয়, তারাও করতে পারবেন। যাই হোক, আমাদেরকে এই যে লাল স্টার মার্কস দেওয়া আছে এগুলো ম্যান্ডেটরি ফিল্ড, এগুলো আমাদেরকে অবশ্যই ফিল আপ করতে হবে। আর যেগুলো স্টার মার্কস দেওয়া নেই সেগুলো আপনারা ফিল আপ না করলেও হবে। যাই হোক, প্রথমেই নেম অফ the student আমরা এখানে নাম লিখে দেব ক্যাপিটাল লেটারে, জেন্ডার লিখে দেবো, যা জেন্ডার, ডেট অফ বার্থ একদম ক্যালকুলেটিং করে এক এক চব্বিশ অনুযায়ী যা হচ্ছে সেই ডেটটা আপনাকে দিতে হবে, ডেট অফ বার্থটা, এবং যাতে সঠিক বয়স হয় সেই বয়সটাকে আপনাকে মাথায় রাখতে হবে। মাদার্স নেম, মায়ের নামটা আমরা ক্যাপিটালে দিয়ে দেবো। ফাদার্স নেম, গার্জেন নেম টোটালটাই আমরা ক্যাপিটালে দিয়ে দেবো। এখানে গার্জেন নেম, বাবার নামটাই আপনারা লিখে দিতে পারেন। Aadhaar number of the child, যদি আধার নাম্বার থেকে থাকে অবশ্যই আমরা আপলোড করব, কারণ পরবর্তীকালে আবার আপলোড করতে হবে। Name of the student as per Aadhaar, আধারে কী নাম আছে সেটা আপনাদেরকে দিয়ে দিতে হবে এখানে। Mother tongue of the child, এখানে অবশ্যই আমাদের বেঙ্গলি মাদার টাং হবে, অন্য কোনো মাদার টাং যদি হয়ে থাকে আপনারা দিতে পারেন। সোশ্যাল ক্যাটাগরি, কোন ক্যাটাগরিতে স্টুডেন্টটি আছে, general, S C, S T, O B C, A B, আপনারা সেটা দিয়ে দেবেন। রিলিজিয়ন, রিলিজিয়ন হিন্দু, মুসলিম, বা অন্য কিছু থেকে থাকলে আপনারা দিয়ে দেবেন। হোয়েদার বিপিএল বেনিফিশিয়ারি, এটি অবশ্যই আপনারা ঠিকঠাক করে দেখে করবেন। যদি বিপিএল হয়ে থাকে, কনফার্ম থাকেন, তাহলে ইয়েস করবেন, আদারওয়াইজ নো করবেন। Whether belongs to E W S or disadvantage group, এটাও এরকম আপনার একদম দেখবেন। যদি আপনাদের মনে হয় যে ডিসঅ্যাডভান্টেজ গ্রুপ, তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। হোয়েদার সিডাব্লিউএসএন, এটি আপনাদেরকে প্রথমেই দেখে নিতে হবে যে একদম যদি পার্সেন্টেজ সিডাব্লিউএসএনের বেশি থাকে তাহলে আপনারা তো দেখতেই পাবেন, সেক্ষেত্রে ইয়েস করবেন, না হলে নো করবেন, পরবর্তীকালে সিডাব্লিউএসএন করা যাবে। ন্যাশনালিটি ইন্ডিয়ান অবশ্যই হবে, আমরা ইন্ডিয়ান করে দেবো। Is the child identified as out of child school, এটি সাধারণত নো হবে, যদি আপনাদের কারো ক্ষেত্রে ইয়েস হয়ে থাকে করবেন। বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দেখবেন, বার্থ সার্টিফিকেটে একটা রেজিস্ট্রেশন নাম্বার লেখা থাকে, সেটা চার পাঁচ লাস্টের ডিজিটটা আপনারা লিখে দেবেন। ব্লাড গ্রুপ যদি আইডেন্টিফাইড হয়ে থাকে তাহলে দেবেন ব্লাড গ্রুপ, নাহলে দেবেন না। আইডেন্টিফিকেশন মার্ক যদি কোনো স্পেশাল আইডেন্টিফিকেশন মার্ক স্টুডেন্টের থেকে থাকে তাহলে দেবেন। হেলথ আইডি যদি থেকে থাকে দেবেন। রিলেশনশিপ উইথ গার্জেন, এখানে যা যেটা হওয়ার কথা, যেখানে যার নাম আপনারা গার্জেনে লিখেছেন তার সঙ্গে রিলেশনশিপ স্টুডেন্টের সেটা লিখে দেবেন। অ্যানুয়াল ইনকাম অবশ্যই আপনারা দেখে শুনে করবেন, মোটামুটি নন সার্ভিস যারা আছেন তাদের ক্ষেত্রে সেইভাবেই করবেন। আর যেগুলো সার্ভিস যদি কিছু আপনারা করে থাকতে পারেন বা আইডেন্টিফাই করে করে রাখতে পারেন তাহলে সেটা আপনারা দেবেন। স্টুডেন্ট হাইট আর ওয়েট, এই দুটো নতুন সংযোজন গতবার থেকে এসেছে তেইশ সাল থেকে। আপনারা সেন্টিমিটারে হাইট আর ওয়েটটাকে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি একটা করে দেবেন। গার্জেন কোয়ালিফিকেশান আপনারা দেবেন, graduate, below graduate, post graduate, যেটা আপনাদের মনে হচ্ছে সেটা আপনারা দেবেন। Admission number in the school, এটা আপনারা নতুন একদম অ্যাডমিশন রেজিস্টারে কী তুলেছেন সেইটার আপনারা দেবেন। এক্সাম্পলের ক্ষেত্রে জিরো ওয়ান, প্রথম স্টুডেন্টটি জিরো ওয়ান অবলিক দুই চার বা চব্বিশ, আপনারা দু হাজার চব্বিশ আপনারা দিতে পারেন। অ্যাডমিশন ডেট আপনারা দেবেন দু তারিখের পর থেকে, যেদিন যা হচ্ছে আপনারা দু তারিখ থেকে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। Students status of student in previous academic year of schooling, যদি প্রিভিয়াস কোনো স্কুল থেকে থাকে, যেমন অঙ্গনওয়াড়ি বা non studying, studied and current school বা সেম স্কুল বা আদার স্কুল, আপনারা যেটা সঠিক মনে করবেন সেটা দেবেন। একাডেমিক ইয়ার অবশ্যই চব্বিশ হবে, চব্বিশ দেবেন। প্রেজেন্স ক্লাস, বর্তমানে বয়স অনুযায়ী কোন ক্লাসে ভর্তি করছেন সেটা আপনারা দেবেন। প্রেজেন্ট সেকশনও আপনাদের সেকশন সাধারণত এই হয়, হাই স্কুলের ক্ষেত্রে অনেক সেকশন থেকে থাকতে পারে, সেইগুলো আপনারা সেকশনটা মেনটেন করবেন। Present roll number, roll number আপনারা দেবেন according to admission register. Medium অবশ্যই বাংলা, বাংলা আমরা মিডিয়াম দিয়ে দেবো।
অ্যাডমিশন টাইপ, এখানে অ্যাডমিশন দু ধরনের হয়, ফার্স্ট টাইম নিউ অ্যাডমিশন আর নিউ অ্যাডমিশন উইথ টিসি। যদি অন্য স্কুল থেকে এসে থাকে তাহলে আপনারা টিসি দিয়ে দেবেন, আর ফার্স্ট টাইম অ্যাডমিশন আমরা যারা পিপি বা একদম নতুন অ্যাডমিশন হচ্ছে সেগুলোর ক্ষেত্রে আমরা ফার্স্ট টাইম অ্যাডমিশন লিখে দেবেন। ফ্যাসিলিটি প্রোভাইড the student, এগুলো মেনলি ফ্যাসিলিটিস ঘর, আপনারা যেগুলো ফ্যাসিলিটি দেন স্টুডেন্টের কাছ থেকে, এগুলো সবগুলো এখন নো হবে। শুধুমাত্র আপনারা টেক্সট বুক একদম complete the set of free books and exercise book high স্কুলের ক্ষেত্রে, আর প্রাইমারির ক্ষেত্রে ফ্রি সেট বুকস, এগুলো আপনারা ইয়েস করবেন, বাকি সবই নো করে রাখবেন এখন, কারণ যেহেতু এই সেশনে কেউ স্টুডেন্ট কিছু পায়নি তাই এগুলো নো করে রাখবেন। স্কলারশিপ, স্কলারশিপ এগুলো মাইনরিটি বা অন্যান্য জাতির ক্ষেত্রে যে স্কলারশিপগুলো অ্যাপ্লিকেবল আছে সেগুলো আপনারা দেবেন। এখানে সেন্ট্রাল স্কলারশিপ যদি কিছু থেকে থাকে দেবেন, স্টেট স্কলারশিপ আমাদের হয়ে থাকে আমরা ইয়েস করব। ইয়েস করলে আপনাদের কী ধরনের স্কলারশিপ এখানে আসবে সেগুলো আপনারা দিতে পারবেন, ঐক্যশ্রী, এসসি এসটি স্কলারশিপ। হ্যাঁ, যাই হোক আমি এখন নো করে রাখছি। Whether child has been screened at attention to deficit hyper active disorder, যদি এরকম কিছু থেকে থাকে ইয়েস করবেন, নাহলে নো করে দেবেন simply. Is the student involve in any extra curricular activity, যদি প্রিভেন্ট কিছু আপনারা দেখতে পারেন আগে থেকে তাহলে সেগুলো ইয়েস করবেন, নাহলে নো করবেন। Whether the student participated in nutrition nutrition camp, যদি কিছু স্টুডেন্ট আমাদের ক্ষেত্রে আশা করা যায় নোই হবে, নোই করব। Has the student appeared in state level competition, যদি আগেরবারে খেলাধুলায় কোনো স্টেট লেভেল বা এরকম কিছু হয়ে গিয়ে থাকে স্টুডেন্ট তাহলে সেটা ইয়েস করবেন। Does the child participate N C C scouts and guides, যেগুলো হাই স্কুলের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হতে পারে, আমাদের প্রাইমারি ক্ষেত্রে হবে না, আমরা নো করব। Getting free education as per R T E Act, এটা সকল স্টুডেন্টের ক্ষেত্রেই অবশ্যই ইয়েস হবে। আরটিই অ্যাক্ট অনুযায়ী আমরা free and compulsory education act provide করি, আমরা এটা ইয়েস করব। Whether the child is homeless, এটা অবশ্যই এখন আমরা not applicable লিখে রেখে দেবো, যদি বিশেষ কেস থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা করবেন। স্পেশাল ট্রেনিং ফ্যাসিলিটি প্রোভাইডেড, যদি স্পেশাল ট্রেনিং কেউ নিয়ে থাকে সেটা সিডাব্লিউএসএন হলেই আপনারা দেবেন, আদারওয়াইজ দেওয়ার দরকার নেই। Whether capable the handling digital device including ইন্টারনেটের প্রাইমারি ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না, হাই স্কুলের ক্ষেত্রে ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে হতে পারে, কারণ ওরা মোবাইল পেয়ে থাকে, অতএব সেক্ষেত্রে আমরা ইয়েস করব। Was the stu was the student provide with any other exposure or vocational activity, যদি কিছু থেকে থাকে হাই স্কুলের ক্ষেত্রে দেবেন, আদারওয়াইজ নো করে বেরিয়ে আসবেন। কন্ট্যাক্ট ডিটেলস, এখানে কন্ট্যাক্ট ডিটেলস অ্যাড্রেসের ঘরে জাস্ট একটা লিখে দেবেন, গ্রামের নামটাই লিখে দেবেন। হ্যাবিটেশন, হ্যাবিটেশন আর অ্যাড্রেস, হ্যাবিটেশন যা লিখছেন অর্থাৎ গ্রামের নাম বা লোকাল এরিয়ার নাম, সেইটাই একবার অ্যাড্রেসের জায়গায় কপি করে দেবেন। ডিস্ট্রিক্ট দেবেন, ডিস্ট্রিক্ট নিজের মতো, ব্লক দেবেন, পঞ্চায়েত দেবেন, এখানে লিখতে হবে। বাকি আগের দুটো ডিস্ট্রিক্ট বা ব্লকটা ড্রপ ডাউন পাবেন। পঞ্চায়েতটা আপনাকে টাইপ করতে হবে, পোস্ট অফিসও টাইপ করতে হবে, পুলিশ স্টেশন টাইপ করতে হবে, পিনকোডও টাইপ করতে হবে। মোবাইল নাম্বার অবশ্যই একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার আপনারা দেবেন, যদি কন্ট্যাক্ট গার্জেন ইমেল আইডি থেকে থাকে সেটা আপনারা দিতে পারেন। সেম অ্যাজ অ্যাড্রেস করে দেবেন, তাহলে টোটালটাই চলে আসবে।
ব্যাঙ্ক ডিটেলস এগুলো মেনলি যারা স্কলারশিপ পায় তাদের ক্ষেত্রে অ্যাকাউন্টগুলো অবশ্যই লাগে, সেগুলো যদি আপনাদের কাছে থেকে থাকে আপনারা দেবেন, নাহলে পরবর্তীকালে আপনারা এডিট করে এটিকে অ্যাড করে দেবেন। এরপর কি লাস্ট একদম আপলোড স্টুডেন্ট ফটো, এটা আপনার না করলে কমপ্লিট হবে না। আপনাদেরকে স্টুডেন্টের ছবি অবশ্যই কুড়ি কেবির মধ্যে করতে হবে। আপনারা কোন অ্যাপ থেকে বা কোন জায়গা থেকে আপনারা করতে পারবেন সহজেই মোবাইলে, সেটি একটি ডেসক্রিপশন লিঙ্কে প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। খুবই অল্প একটি সাইজের অ্যাপ, সেইখান থেকে আপনারা খুব সহজেই টোয়েন্টি কেবি করে নিতে পারবেন। দিয়ে আপলোড করে দেবেন, চুজ ফাইলে ক্লিক করে সেভ ডিটেলস করে দেবেন, সেভ হয়ে যাবে। যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন এবং আমার পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি অবশ্যই ফলো করুন। ধন্যবাদ।